অন্তরীক্ষের গল্পপাঠ চ্যানেলে আপনারা শুনছেন শওকত আলী রচিত উপন্যাস প্রদোষে প্রাকৃতজন এর পঞ্চম পর্ব। নবগ্রাম হাটে শ্যামাঙ্গ। শ্যামাঙ্গ নবগ্রাম হাটে যখন উপস্থিত হল, তখন চৈত্রের প্রখর পশ্চিমা বাতাস এবং রৌদ্রতাপ তাকে বিপর্যস্ত করে দিয়েছে। বেলা তখন দ্বীপ্রহর। হাটের মধ্যস্থলে প্রাচীন একটি বটবৃক্ষ এবং বৃক্ষতলে বিপণী। সে ছায়াতলে ক্ষণিক বসল। অদূরে দীর্ঘিকা কাকচক্ষু স্বচ্ছ জল তাকে স্নিগ্ধ আহ্বান করতে থাকলে সে তীরে নেমে যেতে বাধ্য হল। জল অতিশয় শীতল। হস্তমুখ প্রক্ষালন শেষে আকণ্ঠ জলপান করে সে বৃক্ষতলে আবার এসে বসল। অবাক লাগল তার, হাট এমন পরিত্যক্ত মনে হচ্ছে কেন? নাকি আজ হাটবার নয়? সে বামে দক্ষিণে দৃষ্টিপাত করে। জনসমাগম নেই। গো মহিষের শকটাদি থাকার কথা, একখানি শকটও তার দৃষ্টিতে আসে না। ওই সময় বৃক্ষতলের বিপণিকার ব্যবসায়ের আশায় নাকি নিতান্তই সৌজন্যবশে বলা কঠিন, তবে অন্তরঙ্গ ভঙ্গিতে কাছে এসে বসল এবং জানতে চাইল, মহাশয় কি দূরে যাবেন? শ্যামাঙ্গ প্রীত বোধ করে বিপণিকারের ওই স্নিগ্ধ সম্বোধনে। সে তার গন্তব্যের কথা জানায়, তারপর জানতে চায় বিপণীতে আহার্য বস্তু কি আছে। শ্যামাঙ্গের ক্লান্ত মুখ দেখে বিপণিকার দ্রুত হস্তে একটি পদ্মপত্র এগিয়ে দিয়ে বলে, আপনি বসুন, আমি ফলাহারের ব্যবস্থা করছি। ফলাহারটি সত্যিই উপাদেয়। সুগন্ধি এবং কোমল চিপিটক, প্রগাঢ় দধি, তৎসহ খণ্ড মিষ্টান্ন এবং স্ফীতাঙ্গ, প্রায় বর্তুলাকার হরিদ্রাভ কদলী। পরম পরিতোষের সঙ্গে আহার সমাপ্ত করে আচমন শেষ করে বিপণিকারের কুশনটি বিস্তৃত করেছে। বাসনা ক্ষণকালের জন্য লম্বমান হবে, ওই সময় বিপণিকার বিশ্রাম ভালাপের জন্য কাছে এসে বসল। হাতে করে নিয়ে এসেছে পর্ণ এবং গোবাক। শয়ন আর হল না, শ্যামাঙ্গ উঠে বসল। বুঝল লোকটি আলাপপ্রিয়। বিপণিকার জানতে চাইল, নিশ্চয়ই অনেক দূর থেকে এসেছেন? হ্যাঁ, বিল্বমূল গ্রাম থেকে আসছি। বিল্বমূল গ্রাম কি এই স্থান থেকে অধিক দূর? বিপণিকার হাসে, মহাশয়ের দূরত্ব জ্ঞান দেখছি প্রখর। কেন? শ্যামাঙ্গ ঈষৎ বিব্রত বোধ করে। বিল্বমূল কি এখানে? বিপণিকার জানায়, এই নবগ্রাম হাটে বিল্বমূল গ্রামের বণিকরা আসে। ওখানে নাকি একটি মন্দির নির্মিত হচ্ছে। ওই বণিকেরাই বলে শকট বাহনে গেলে বিল্বমূল একদিন এক রাত্রি পথ।
আচ্ছা, হঠাৎ বিপণিকারের কণ্ঠস্বর পরিবর্তিত হয়। নিম্নস্বরে প্রায় অস্ফুটে বলে, আপনি পিপ্পলিহাটের সংবাদ কিছু জানেন? কিছু শুনেছেন? না তো। শ্যামাঙ্গ মস্তক হেলন করে বলে, না, তেমন কোনো সংবাদ আমার কাছে আসেনি। আমি কোনো সংবাদ জানি না। আপনি কি কিছু শুনেছেন? না, আমিও কিছু শুনিনি, বিপণিকার জানায়। তবে আমার সন্দেহ হচ্ছে ওখানে একটা গুরুতর ঘটনা ঘটেছে। উঠুন, একটি দৃশ্য দেখাবো আপনাকে। এই বলে সে শ্যামাঙ্গের হাত ধরে তার বিপণীর পশ্চাতে নিয়ে গেল এবং বটমূলের অন্তরাল থেকে দেখালো, ওই দেখুন। শ্যামাঙ্গ লক্ষ্য করে, দেখবার মতোই একটি দৃশ্য বটে। অদূরে অতিথিশালা এবং কূপ, কয়েকটি আম্রবৃক্ষ রয়েছে ইতস্তত। সমস্ত স্থানব্যাপী বিপুল সংখ্যক লোকের সমাগম। কেউ বসে, কেউ অর্ধশয়ান, কেউ কৌতুক ক্রীড়ায় রত। কয়েকজন শস্ত্রধারী পুরুষকে দেখে মনে হয় তারা প্রহরায় রয়েছে। প্রায় সকলের পরিধানেই বীরটিকা, হস্তে শূল, কটিদেশে কোষাবদ্ধ তরবারি। অল্প কিছু দূরে নবীন একটি অশ্বত্থতলে আরও একটি দল। বোঝা যায় তারা ধানুকী। ধনুকগুলি বৃক্ষকাণ্ডে একত্রে রক্ষিত। ক্ষুদ্র সরাসন ও তৃণগুলি বৃক্ষশাখার লগ্ন অবস্থায় দুলছে। দৃশ্যটি দেখে শ্যামাঙ্গ মন্তব্য করে, কোনো সামন্তপতি নিশ্চয়ই? না, তবে মনে হয় প্রকৃত রাজপাদজীবী কেউ। নতুবা এমন কেন হবে বলুন? ওই যে ধ্বজা আর পতাকা দেখতে পাচ্ছেন? কিন্তু এখন কোথাও যুদ্ধ হচ্ছে এমন তো শুনিনি, শ্যামাঙ্গ মন্তব্য করে। বলে, তবে কি দস্যু দমনের জন্য এই অভিযান? হ্যাঁ, কি যে বলেন! বিপণিকারের কণ্ঠস্বরে বিদ্রুপ ধ্বনিত হয়। বলে, এরা করবে দস্যু দমন? কাক কি স্বজাতির মাংস ভক্ষণ করে বলুন? ক্ষণকাল পরে বিপণিকার নিম্নস্বরে জানায়, একজন বলেছিল এরা নাকি পিপ্পলি হাটে যাচ্ছে, সেখানে নাকি চাণ্ডালেরা দ্রোহ উত্থাপন করেছে। কথাটা আমার বিশ্বাস হয়নি, তাই আপনার কাছে জানতে চেয়েছিলাম আপনি কিছু জানেন কিনা। অবিশ্বাস্য মনে হয়েছে সংবাদটা। কেন জানেন? দ্রোহকারী নাকি পুরুষ নয়, চাণ্ডালদের রমণীরা এই কাণ্ড ঘটিয়েছে। হে কি বিশ্বাস করা যায়? আপনিই বলুন। শ্যামাঙ্গের মস্তিষ্কে উত্তেজনাকর সংবাদ প্রবেশ করতে চায় না। সে বুঝতে পারছে সেনাবাহিনীর উপস্থিতির কারণেই এখানে হাট বসেনি।
সেই কারণেই গোমহিষের শকটাদিও আসেনি। এখন সে কিভাবে স্বগ্রাম অভিমুখে যাত্রা করবে সেটাই সমস্যা। সে বলল, হাটে কি কেউ আসেনি, দূরের বণিকেরা? বিপণিকার হাসে, মহাশয় অবুধের মতো প্রশ্ন করছেন। এরা গতকাল কয়েকটি শকটের দ্রব্য সামগ্রী লুণ্ঠন করেছে। তারপর আর কে আসবে হাটে বলুন? সবাই প্রাণ নিয়ে পলায়ন করেছে। আপনাকে পদব্রজেই যেতে হবে। তবে বিল্লমূলেই প্রত্যাগমন করা বোধহয় আপনার জন্য মঙ্গল। শোনা যাচ্ছে এদের পশ্চাতে আরও একটি বাহিনী আসছে। পথিমধ্যে আপনি তাদের সাক্ষাৎ পেয়ে যেতেই পারেন। এরা তো মানুষ নয়, কখন কি করে কিছুই স্থির নয়। বিপণিকারের ভ্রুতে কুঞ্চন রেখা, সেখানে কখনো বিরক্তি প্রতিফলিত হচ্ছে, কখনো ঘৃণা। বলল, এদের আসব পানের আগ্রহ দেখলে অবাক হয়ে যাবেন। মনে হবে না যে এরা জলপান করতে জানে। ডোমপোলের কাছাকাছি প্রয়োজনেও কেউ যেতে পারছে না। বৃদ্ধ, যুবক এবং শিশুরা নিকটস্থ বনে আশ্রয় নিয়েছে। ওই অতিথিশালার নিকটে গেলে আর চক্ষু মেলে রাখতে পারবেন না। শূকরপুত্রদের ওই সমস্ত আচরণ চক্ষু মেলে দেখা সম্ভব হবে না। দলপতিটি সর্বক্ষণ রক্তনেত্র। গতকাল থেকে দুটি যুবতী ডোমনি নির্বস্ত্র হয়ে তার অঙ্গ সংবাহন করে চলেছে, আর গবাক্ষ পথে সাধারণ সৈন্যরা ওই দৃশ্য উল্লাস ভরে চেয়ে চেয়ে দেখছে, একেবারে নরকীটের মতো। বিপণিকার উত্তেজিত হয়ে উঠল বর্ণনা করতে করতে। ক্ষুব্ধ স্বরে একসময় বলল, এই পাপাচার কি সহ্য করা যায় বলুন? আপনি কি কদাচ শুনেছেন যে রাজপুরুষেরা এইরূপ কদাচারে নিমজ্জিত থাকে? শ্যামাঙ্গ উত্তেজিত হয় না। শুধু সেই কেন, অনেকেই শুনেছে রাজপুরুষদের বিলাসী আচরণের নানান কাহিনী। রাজপুরুষ কিংবা তাদের অনুচরদের এইরূপই তো এখন আচরণ। তার মনে পড়ে লক্ষণাবতীর এক শিল্পী রাজপুরুষদের বহু প্রকার কাহিনী বর্ণনা করেছিল। সামন্ত ও মহাসামন্তরা নাকি রাজকার্য ব্যপদেশে রাজধানীতে গমন করলে নগর নটিনীর গৃহে অষ্টপ্রহর যাপন করে এবং কদাচ জলপান করে না। শ্যামাঙ্গের ওই সময় বৎসরাজার উদয়নের কাহিনীটি স্মরণ হয়। রমণী সঙ্গ ত্যাগ করতে হবে বলে প্রজাদের রাজদর্শনের সুযোগটুকু পর্যন্ত তিনি দিতেন না। গবাক্ষ পথে একটি পদাঙ্গুলিও শুধু উত্তোলন করতেন, আর তাই দর্শন করে প্রজাদের তুষ্ট থাকতে হতো। শ্যামাঙ্গ বিপণিকারের কাছে কাহিনীটি বলল না, শুধু ক্ষুদ্র মন্তব্য করল, পিপ্পলি গ্রামের অধিবাসীদের দেখছি ঘোর বিপদ সমাসন্ন। ক্ষণকাল পর সে আবার বলল, আপনারাও যে নিরাপদ এমন কথা কিন্তু চিন্তা করবেন না। মহাশয় কি আমাকে নির্বোধ ভাবছেন?
বিপণিকার বলল, আমি দুইবার এই স্থান ত্যাগ করার চেষ্টা করেছি, কিন্তু শূকরপুত্ররা দুইবারই আমার পথ রোধ করে দাঁড়িয়েছে। আমাকে দেখলেই বলে, তোমার ভয় নেই, তুমি নির্ভয়ে থাকো। কিন্তু আমি জানি ডোমপল্লীর রমণী এবং মধুকাশবের আকর্ষণ কিঞ্চিত শিথিল হলেই তারা গৃহস্থপল্লীতে প্রবেশ করবে এবং তখনই হবে আমার বিপদ। শ্যামাঙ্গ নিজেও বুঝছিল যথাশীঘ্র তার নবগ্রাম ত্যাগ করা উচিত, কিন্তু কোন পথে যাবে তাই সে স্থির করতে পারছিল না। বলল, আমি কোন পথে যাব একটু বলতে পারেন? এ পর্যন্তই বলতে পারল সে। ঠিক ওই সময় দুজন সৈনিক পুরুষ নিকটে এসে দাঁড়াল। একজন কৃষ্ণবর্ণ, খর্ব কিন্তু স্ফীতকায়, অন্যজন গৌর, দীর্ঘ এবং কিঞ্চিত বয়স্ক। ওহে, একজন বিপণিকারকে সম্বোধন করে বলে, লোকটিকে নতুন দেখছি যেন। বিপণিকার শঙ্কিত দৃষ্টিতে বারেক শ্যামাঙ্গের দিকে তাকায়, তারপর বলে, মহাশয়, প্রভু, ইনি পথিক, আত্রেয়ী তীরের অধিবাসী। দীর্ঘদেহ সৈনিক পুরুষ শ্যামাঙ্গের দিকে রোষকায়িত দৃষ্টি নিক্ষেপ করে, কি হে, কি পরিচয় তোমার? মহাশয়, শ্যামাঙ্গ সবিনয় জানায়, অধমের নাম শ্যামাঙ্গ, হেমাঙ্গ দাস আমার পিতা। আমরা মৃৎশিল্পী, আত্রেয়ী তীরের রজতপীঠ গ্রামে আমার নিবাস। ও, তুমি তাহলে কুম্ভকার পুত্র? বেশ ভালো কথা। খর্বকায় সৈনিক পুরুষটি কৌতুক প্রকাশ পায়, বলে, তা কুম্ভকার পুত্রের হঠাৎ পরদেশ গমন কেন? শ্যামাঙ্গকে তখন কারণ ব্যাখ্যা করতে হয়। তার কথা শুনে দুজনের মুখেই অবিশ্বাসের হাসি দেখা যায়। একজন কপট কৌতুক করে বলে, ভালো ভালো, অতি চমৎকার তোমার উদ্ভাবন। বসুদেব তাহলে মূর্তি নির্মাণ পরিত্যাগ করে কুম্ভকার বৃত্তি অবলম্বন করেছেন। অতি উত্তম কল্পনা তোমার। এখন সুবোধ বালকের মতো চলো, দেখি আমরা তোমার প্রকৃত পরিচয়টি উদ্ধার করতে পারি কিনা। এই প্রায় অবিশ্বাস্য কাণ্ড। শ্যামাঙ্গ হতচকিত হয়ে যায়। সে কি চোর না দস্যু? এভাবে বন্দি করবে? সে বুঝিয়ে বলতে চেষ্টা করে, বলে, মহাশয়রা বিশ্বাস করুন, মিথ্যা পরিচয় দিয়ে আমার কোনো লাভ নেই। হ্যাঁ বৎস, আমরা বালক নই, সবই বুঝতে পারি। শুধু বুঝতে পারি না, কিছু কিছু কাজও করতে পারি। পিতৃনম বিস্মরণ মানুষের কি প্রকারে হয় জানো?
বিদ্রুপটি স্থূল এবং অপমানজনক। কিন্তু শ্যামাঙ্গ উত্তেজিত হয় না, নিজ মস্তিষ্ক শান্ত রাখে। সে বুঝতে পারছিল এসব সাধারণ সৈনিকের কাছে ক্রোধ প্রকাশ করা প্রকাণ্ড মূর্খতা। সে ভাবছিল বরং দলপতির কাছে যে তাকে নিয়ে গেলে ঊর্ধ্বতন পুরুষরাই নিশ্চয়ই আমার কথা বুঝবেন। সে জানতে চাইল, মহাশয়রা কি আমাকে বন্দিশালায় নিয়ে যাচ্ছেন? না বৎস, একজন হাসল, বলল, শ্বশুরালয়ে নিয়ে যাচ্ছি তোমাকে। কথাটি বলে দারুণ হাসিতে ফেটে পড়ল দুজন। কিন্তু অবাক কাণ্ড এই যে তারা অতিথিশালার দিকে, যেখানে সৈন্যদলটি বিশ্রামরত ছিল, সেদিকে নিয়ে গেল না। হাটের আরেক প্রান্তে একটি বটবৃক্ষের অন্তরালে দাঁড়াল। তারপর অকস্মাৎ রোষকায়িত দৃষ্টিতে তাকিয়ে ক্রুদ্ধ স্বরে বলল, আরে সদ্ধর্মী কীট, তোর গুপ্তচর বৃত্তির কি পরিণতি হয় এখনই দেখতে পাবি। এখনো সময় আছে, বল কি হেতু তোর আগমন এই হাটে? পিপ্পলি হাটে তোরাই কি মহাসামন্ত হরিসেনের পরিজনদের উপর আক্রমণ করিসনি? তোরাই কি মূল দ্রোহকারী নোস? শ্যামাঙ্গ এবার অনুমান করতে পারে যে পিপ্পলি হাটে কোনো গুরুতর ঘটনা ঘটেছে, কিন্তু সৈনিক পুরুষ দুটির অভিযোগের উত্তরে কি বলবে সে ভেবে উঠতে পারে না। অসহায়ভাবে একবার বামে একবার দক্ষিণে তাকায় এবং ওই তাকাবার সময় দূর থেকে বিপণিকারকে দেখতে পায়। দেখে বিপণিকার বারবার নিজ কটিদেশ স্পর্শ করে একটি মুদ্রা দেখিয়ে ইঙ্গিত করছে। সে বুঝে নিল কিছু উৎকোচ দিলে হয়তো সে নিষ্কৃতি পেতে পারে। চকিতে তার মস্তিষ্কে নতুন বুদ্ধি খেলল। খুবই কাতর স্বরে সে জানালো, মহাশয়েরা বিশ্বাস করুন, আমি বৌদ্ধ নই। আমার চতুর্দশ পুরুষ কেউ সদ্ধর্মী ছিল না। আমার প্রকৃত পরিচয় আপনাদের কাছে বলেছি, কিছুই গোপন করব না। তার আগে অনুমতি দিন, ওই বিপণিকারের কাছে আমার কিছু অর্থ গচ্ছিত আছে, সেই অর্থ নিয়ে আসি। ওই কথাই কাজ হয়। দুজনেই উৎসাহী হয়ে ওঠে। একজন বলে, নিজ অর্থ অন্যর কাছে কেউ রাখে? তুই দেখছি একটা উৎকৃষ্ট গর্দভ। যা, তোর কি গচ্ছিত আছে নিয়ে আয়। শ্যামাঙ্গ দ্রুত বিপণিকারের অভ্যন্তরে ছুটে গেল এবং অন্তরালে অবস্থান করে ওই অল্প সময়ের মধ্যেই নিজ কটিবদ্ধ স্থলী থেকে অর্ধাংশ ভূমিতে রেখে অন্য অর্ধাংশ স্থলীশুদ্ধ হাতে নিয়ে সৈনিক পুরুষদের কাছে এসে দাঁড়াল। বলল, এবার চলুন মহাশয়। কয়েক পদ অগ্রসর হতে না হতেই একজন জানতে চাইল, তোমার স্থলীতে কি পরিমাণ অর্থ? হ্যাঁ?
অতীব সামান্য মহাশয়। কত? তা দুই কড়ি মুদ্রা হতে পারে। শ্যামাঙ্গের উত্তরে কিছু বুঝল কিনা বোঝা গেল না। তবে কয়েক পদ অগ্রসর হয়েই তারা আবার দাঁড়াল। একজন এবার বলল, তোমার কিন্তু প্রাণ সংশয় হতে পারে, আমাদের প্রভুর ক্রোধ চণ্ডালের মতো। শ্যামাঙ্গ এবার আরও বিনয় প্রদর্শন করে, বলে, মহাশয়, আমি আপনাদের দাস বই অন্য কিছু নই। আপনারা রাজপাদজীবী, আপনাদের অসীম ক্ষমতার বলে আমার মতো দীনহীন দাসের জীবন রক্ষা পাবে। আপনারা দয়া করুন প্রভু। তাহলে আমরা যে প্রভু তা স্বীকার করছিস? হ্যাঁ মহাশয়, আমি শুধু কেন, আমার চতুর্দশ পুরুষ স্বীকার করে। প্রমাণ? প্রমাণ দেখাও। প্রভু, এই যে আমি মস্তক নত করে বলছি, এই কি যথেষ্ট প্রমাণ নয়? না, দক্ষিণা কোথায় জানিস না? প্রভুকে প্রণামের সঙ্গে দক্ষিণা দিতে হয়। স্পষ্ট কথা। শ্যামাঙ্গ ওই কথার পর ভূমিতে উপবেশন করে। তারপর স্থলীর মুদ্রাগুলিকে ভূমিতে রেখে দুই ভাগ করে। শেষে এক ভাগ একজনের হস্তে তুলে দিয়ে বলে, মহাশয়, আমার যা ছিল তার অধিকাংশই আমি দক্ষিণাস্বরূপ দিচ্ছি, আপনারা দয়া করে গ্রহণ করুন। আর ওই অর্ধাংশ? খর্বকায় সৈনিক পুরুষের কণ্ঠস্বরে নিদারুণ অসন্তোষ। মহাশয়, শ্যামাঙ্গ মিনতি জানায়, এই সামান্য অর্থের বড়ই প্রয়োজন, আমার গৃহে পুত্রকন্যা রয়েছে। আরে মূর্খ! একজন প্রবল উষ্মা ভরে বলে, স্বয়ং জীবিত থাকলে তবে না পিতৃনাম। অন্য সৈনিকটির রসবোধ প্রচুর। সে বলে, জালিকের গল্পটি জানা আছে না তোর? শ্যামাঙ্গ বিভ্রান্ত দৃষ্টিতে তাকালে সৈনিকটি বলে, তবে শোন। একদা এক জালিক মৎস্য শিকারে নির্গত হয়ে রাত্রির প্রথম প্রহরেই গৃহে প্রত্যাবর্তন করে। এদিকে তার প্রত্যাবর্তনের কথা পরদিবস দ্বীপ্রহরে। জালিক পত্নী কারণ জিজ্ঞাসা করলে সে জানায়, অন্যের জলাশয়ে মৎস্য শিকার করার অপরাধে তাকে অর্থদণ্ড দিয়ে চলে আসতে হয়েছে। এই দুঃসংবাদ শুনে জালিক গৃহিণী অতিশয় কুপিতা হয়ে বলে, অর্থ দিয়েছ ভালো, কিন্তু দণ্ডটি দিতে গেলে কেন? গল্পটি অতিশয় অশ্লীল। শ্যামাঙ্গ বোঝেও না বোঝার ভান করলে সৈনিক পুরুষটি আবার ব্যাখ্যা করে বলে, গৃহিণীকে ওই জালিকের গল্পটি বুঝিয়ে বলিস এবং জানাস যে অর্থ গিয়েছে, কিন্তু দণ্ডটি তোর অবক্ষতই আছে। তাহলেই দেখবি গৃহিণীর আর কোনো ক্ষোভ নেই। ওই কথার পর সৈনিক পুরুষ দুজন শ্যামাঙ্গের হাতের স্থলীটি নিয়ে চলে গেল। আর তৎক্ষণাৎ শ্যামাঙ্গ বিপণিকারের নিকট প্রত্যাগমন করে সেখানে রেখে যাওয়া মুদ্রাকটি অতি দ্রুত নবগ্রাম হাটে নিয়ে ত্যাগ করল। তার তখন দিকবিদিক জ্ঞান নেই। যে পথে এসেছিল সেই পথেই সে ফিরে চলল। সে জানে না গৃহে প্রত্যাগমন তার আশু সম্ভব হবে কিনা।
পুনর্ভবা, আত্রেয়ী, করতোয়ার উভয় তীরের বিস্তীর্ণ ভূভাগের জনপদগুলির তখন প্রায় এরূপই অবস্থা। গৌড়বঙ্গের রাজধানী লক্ষণাবতীতে মহামহিম পরম ভট্টারক শ্রী লক্ষণ সেনদেব সিংহাসনে অধিষ্ঠিত। রাজসভায় উমাপতি, ধোয়ী এবং জয়দেবের কাব্যগীতির সুললিত মূর্ছনায় সভাস্থল বিমুগ্ধ। জয়দেবের কৃষ্ণলীলার বর্ণনা শ্রবণে সভাসদবর্গ তুরীয়ানন্দে বিহ্বল। ধোয়ীর পবনদূতের বর্ণনায় কামকলা নিপুণা রমণীকুলের উল্লেখে শ্রোতাবর্গ অহরহ উল্লসিত স্বর উচ্চারণ করছে। স্মার্ত পণ্ডিতের ভগবত বিশ্লেষণে মুহুর্মুহু প্রতিধ্বনি হচ্ছে সাধু সাধু রব। বৌদ্ধ ভিক্ষুদের সন্দেহ করা হচ্ছে যবন কেন্দ্রগুলিতে কেন তাদের যাতায়াত। গুর পুরুষেরা বিচিত্র সংবাদ আনছে। তথাপি প্রজাকুল সুখী, ব্রাহ্মণ সুখী, কায়স্থ সুখী, বৈশ্য সুখী। কেবল ব্রাত্য শূদ্রদের গৃহে অন্ন নেই, দেহে বস্ত্র নেই, মস্তকোপরি গৃহের আচ্ছাদন থাকে না। আজ যদি গ্রামপতি বসবাসের স্থান দিলেন তো কালই বললেন, দূর হো, দূর হো পামরের দল। তা সকলের সুখ সম্পাদন কি মানুষের পক্ষে সম্ভব? ভগবান যাকে শূদ্র জন্ম দিয়েছেন পূর্বের জন্মের পাপের নিমিত্তে, সেখানে মানুষ কি করতে পারে? ভবিতব্য খণ্ডাবার মানুষের কি এতই সাধ্য? সবাইকে ধন্যবাদ। উপন্যাসের পরবর্তী পর্বগুলো শোনার জন্য নিমন্ত্রণ জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি।